এবার তারেক রহমান নিজেই ভুল রাজনীতি করছেন দর্শক আমরা তারেক রহমানের এই ভুল থিওরির জবাব দিব বাংলাদেশের রাজনীতিতে একটা দিক ছিল পাঁচ আগস্টের পর থেকে যে বিভিন্ন রাজনীতিবিদ বিভিন্ন ভুল বক্তব্য দিয়েছে ভুল রাজনীতি করছে আমির জামাত তো বিতর্ক তৈরি করেছিলেন যদিও তিনি এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয় নেতা কিন্তু তারেক রহমানের ক্ষেত্রে ব্যতিক্রম ছিলেন তিনি অত্যন্ত কম কথা বলতেন মেপে মেপে কথা বলতেন লিখিত বক্তব্য দিতেন উল্টাপাল্টা ফেসবুকে কিছু লেখেননি আহ বিতর্কিত বিষয়ে বিএনপি তো ভারতের খপ্পরে করে পড়েছে এটা তো তারেক রহমান কনসেন্টেই কিন্তু তারেক রহমান নিজে নিজেকে বিতর্কের ঊর্ধ্বে রাখতে সক্ষম হয়েছিলেন তিনি নিশির ভাঙিয়েছিলেন আমির খুশি মাহমুদ চৌধুরী মির্জা ফখরুল এদের মাধ্যমে মির্জা আহ মির্জা আব্বাস কিংবা কবির ইসবীদের মাধ্যমে তারেক রহমান নিজে কিন্তু সেফ ছিলেন জনগণের গালি গালিখান নাই ছাত্রদের কোনো খান নাই তার একটা রেসপেক্টের জায়গা তিনি ধরে রাখতে পেরেছেন টোটাল বিএনপি গালি খেয়েছে বিএনপি কে চাঁদাবাস্টেম প্রতিষ্ঠান সবকিছু বলেছে ভারতের দালাল জনগণ বলছে কিন্তু তারেক রহমানকে কিন্তু এরকম আর কেউ বলতে পারেনি আমরাও বলতে পারিনি তারেক রহমান ঠিক ছিলেন কিন্তু এখন আমার কাছে মনে হচ্ছে যে তারেক রহমান নিজেও এখন ভুল রাজনীতিতে পা দিচ্ছেন কিছুদিন পর দেখবেন জনগণ তারেক রহমানকে গালি দিচ্ছে তো অলরেডি প্রশ্ন উঠছে যে তারেক রহমান বিদেশে বসে কি করছেন তার কাজটা কি ওখানে দেশে আসতে কে নিষেধ করছে বিদেশে কাঁAnte গেলে আপনি কেন দেশে আসেন না এটা সন্দেহে তৈরি তৈরি করছে আপনি বিদেশি আয়েຊີ জীবন যাপন করছেন আপনি দেশে আসেন জনগণের কাছে যান আপনি পারলে আপনার দলকে চাদাবাজি থেকে ফিরান দেখিয়ে দেন সেটা করছেন ইদানীং তারেক রহমান ফেসবুকে লিখছেন বিতর্কিত বিষয়ে আগে বিতর্কিত বিষয় ফেসবুকে কিছু লিখতেন না ওটা রিজভিদের মাধ্যমে কিংবা ফখরুলদের মাধ্যমে レシールバングлаদেশ আগে তারকম ফেসবুক এ লিখতেন কোন দিবসের শুভেচ্ছা জানানো বা এই টাইপের কিছু লেখা লিখতেন বা কোন একটা বিষয় শোক কারো মৃত্যুতে কোন একটা দেশের রাষ্ট্রপ্রধানকে অভিনন্দন এই সব বিষয় লিখতেন কিন্তু বিতর্কিত বা প্রতিপক্ষকে ডিল করা টাইপের কোন লেখা তারকম লিখতেন না এখন তিনি নাইদ ইসলামের বক্তব্যের জবাব দিচ্ছেন ফেসবুকে ইনিবি নিয়ে সরাসরি লিখছেন না আবার যে বিএনপির যে দুর্বলতা এই বিষয়গুলোকে ডিফেন্ড করার চেষ্টা করছেন তো এই যে ফেসবুকে নাহিদ ইসলামদেরকে ইঙ্গিত করে ছাত্রদেরকে ইঙ্গিত করে প্রতিপক্ষ বানিয়ে বিভিন্ন লেখা টাকা লেখা এটা মিনিং আমরা বুঝি সরাসরি নাম বলার দরকার নেই এটা তারেক রহমানকে বিতর্কিত করছে তারেক রহমানের ভুল রাজনীতি বরং শিক্ষার্থীরা তো অবশ্যই নাগরিক কমিটি বৈষম্য ছাত্র জামাত বিএনপির কঠিন প্রতিপক্ষ প্রতিপক্ষ থাকুক কিন্তু তারেক রহমান এইসব বিষয়ে কথা না বললে তার ওয়েটটা কিন্তু মোটামুটি থাকতো তিনি নিজেই এখন এই বিবাদে জড়িয়েছেন বলে মনে হচ্ছে সর্বশেষ একটা ফেসবুক পোস্টে আমরা বিশ্লেষণ করবো মানে সংস্কার ও নির্বাচন দুটির পক্ষেই বিএনপি দুটি জরুরি তারেক্রমান এটা একটা বিভ্রান্তিকর তথ্য বিভ্রান্তিকার থিওরি সংস্কার ও নির্বাচন দুটির পক্ষেই বিএনপি দুটি জরুরি এটার অর্থ এই তারেক এই থিওরি অর্থ হচ্ছে বিএনপি সংস্কার চায় না এবং সুষ্ঠু নির্বাচন চায় না আপনাকে যদি সুষ্ঠু নির্বাচন চাইতে হয় আপনি যদি চান তাহলে আপনাকে বলতে হবে যে আপনি সংস্কার চান তারপরে নির্বাচন চান সংস্কার নির্বাচন পক্ষে বিএনপি দুইটি জরুরি দুইটি একসাথে চলতে পারে এই যে দুইটি একসাথে চলতে পারে ভুল কথা একসাথে চলতে পারে না নির্বাচন কিভাবে হবে সেটা তো সংস্কার মাধ্যমে ঠিক হবে ভোটার কত বছর বয়সের থেকে হবে এটা তো সংস্কারের মাধ্যমে ঠিক হবে তারপরে ভোটার তালিকা তৈরি হবে তারপরে নির্বাচন একটা উদাহরণ দিলাম এরকম বাস্তবতা হচ্ছে যে নির্বাচন কিভাবে হবে সিস্টেম এই বিষয়গুলো সংস্কার করে ঠিক করা হবে তারপরে নির্বাচন এর মানে সংস্কার নির্বাচন একসাথে চলতে পারে না আগে সংস্কার পরে নির্বাচন তারা ক্রমান ভুল থিওরি দিচ্ছে সংস্কার নির্বাচন দুটি আমরা চাই দুইটি একসাথে চলতে পারি না একসাথে চলতে পারে এর মানে আপনি চান না আপনি বিভ্রান্তি চান আপনি ধোঁয়াশা চান আপনি সুষ্ঠু নির্বাচনও চান না এটা প্রমাণ করে আপনাকে বলতে হবে হয় আপনি সংস্কার চান নাহলে হাজিনার সিস্টেম নির্বাচন চান এই দুইটাই চাই এটা এটা ভারতাবাজি থিওরি এটা জনগণকে বুঝতে হবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন বিএনপি সংস্কার এবং নির্বাচন দুটির পক্ষে দুটি জরুরি সংস্কার নাকি নির্বাচন কেউ কেউ এমন উদ্দেশ্য প্রণোদিত প্রশ্ন নিয়ে কূটতর্ক করার অপচেষ্টা করছে না এটা কূটতর্ক নয় এই বিষয়টা এখন মৌলিক প্রশ্ন আপনি সংস্কার চান না নির্বাচন চান আপনাকে ক্লিয়ার করতে হবে বিএনপির এই কুটতর্ক বিএনপি সংস্কার না চাওয়াটা ধামাচাপা দিতেই তারেক রহমান এই ভুল থিওরি সামনে এনেছে বিএনপি ক্লারিফাই করতে হবে আপনারা কি সংস্কার চান কি চান না আওয়ামী লীগের বিচার চান কি চান না সো ফার আমরা বুঝতে পেরেছি বিএনপি সংস্কার চায় না আওয়ামী লীগের বিচার চায় না আর তারেক রহমান এখন এমবিগিউয়াস থিওরি নিয়ে এসেছেন যার অর্থ হচ্ছে বিএনপি সংস্কার চায় না তো অফিশিয়াল পেজে এই বক্তব্য প্রকাশ করা হয় তারেক রহমান দেশের জনগণের চাহিদা তুলে ধরে বলেন আমরা যদি দেশের বিরাজমান পরিস্থিতি দেখি এটা কিন্তু ভিন্ন দেশের কোটি কোটি পরিবারের কাছে এই মুহূর্তে নির্বাচন এবং সংস্কারের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ সংসার পরিচয় ঠিক আছে এটা নিয়ে কথা বলেন সংসার পরিচালনা করা সব গুরুত্বপূর্ণ এইটাই বলেন হ্যাঁ এই যে বিএনপি বলে প্যারাসিটামাল থিওরি বিএনপি সব সমস্যার সমাধান নির্বাচন ওই সব কথা না বলে জনগণের সংসার চালানোর সমস্যা নিয়ে দুই চারটে কথা বলেন তিনি বলেন এদিকে একদিকে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি অপরদিকে জনগণের উপর চাপিয়ে দেওয়া ব্যাটের বোঝা ফলে দেশের কৃষক শ্রমিক দিনমজুর সম্পর্কে এমনকি নিম্ন মধ্যবিত্ত পরিবার কাছেও সংসার টেকানোই অনেক ক্ষেত্রে দায় হয়ে পড়েছে অনেক পরিবার চলছে নিরব হাহাকার একটু বাড়িয়ে বলা হচ্ছে জনগণ যথেষ্ট ভালো আছে তবে আরো ভালো থাকা দরকার দ্রব্যমূল্য আরো কমানো দরকার কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা যেভাবে কথা বলতাম জনগণ ভালো নেই সেই সেম টোনে যদি কথা বলেন এটা দুঃখজনক এটা বাড়িয়ে বলা সরকারের নৈতিক মানকে দুর্বল করে

সিন্ডিকেট ভাঁ চাঁদাবাস ধর এইটার উপর জোর দিতে হবে এই জন্য সরকারকে আমরা বলবো যে সেনাবাহিনীর নেতৃত্বে স্পেশাল অপারেশন হার্ট টাইপের এটা লঞ্চ করেন কাজে লাগবে যাই হোক দর্শক তারেক রহমান ভুল থিওরি দিচ্ছে আবার শেষের দিকে সঠিক কথা বলছেন